দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সরকারি ছয় ব্যাংকে আদায় অযোগ্য মন্দ ঋণ প্রায় দেড় লাখ কোটি টাকা। ঋণ আদায়ে কার্যক্রম চালাচ্ছে ব্যাংকগুলো। দেশে বাড়তে শুরু করেছে বিদেশি বিনিয়োগের পরিমাণ। ধারাবাহিকতা নির্ভর করছে নির্বাচন পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির ওপর। সুতা উৎপাদনকারী মিল রক্ষায় সরকারের কার্যকর পদক্ষেপ নেই, অভিযোগ ব্যবসায়ীদের। পহেলা ফেব্রুয়ারি থেকে সব মিল বন্ধের ঘোষণা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Next level, Walton, side by side, free.
রাষ্ট্রায়ত্ত ছয় ব্যাংকের আদায় অযোগ্য মন্দ ঋণের পরিমাণ প্রায় দেড় লাখ কোটি টাকা, যা ব্যাংকগুলোর মোট বিতরণ করা ঋণের সাতচল্লিশ শতাংশ। এর মধ্যে শুধু জনতা ব্যাংকের আদায় অযোগ্য ঋণের পরিমাণ ঠেকেছে সত্তর হাজার কোটি টাকা। এ অবস্থায় ঋণ আদায়ে মাসভিত্তিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করে কার্যক্রম চালাচ্ছে ব্যাংকগুলো। বিপুল এই আদায় অযোগ্য ঋণ ব্যাংকগুলোর অস্তিত্ব সংকটে ফেলবে বলছেন অর্থনীতিবিদরা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, বেসিক ও বিডিবিএল রাষ্ট্রায়ত্ত এই ছয় ব্যাংকের মোট বিতরণ করা ঋণের প্রায় অর্ধেকই খেলাপিতে পরিণত হয়েছে। বিপুল খেলাপি হওয়ায় স্বাভাবিক কার্যক্রম চালাতে বেগ পেতে হচ্ছে ব্যাংকগুলোকে। বাংলাদেশ ব্যাংকের দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর প্রান্তিকের তথ্য অনুযায়ী ছয় ব্যাংকের মোট বিতরণ করা ঋণের পরিমাণ তিন লাখ উনিশ হাজার আটশো কোটি টাকা ছাড়িয়েছে। এর মধ্যে খেলাপি ঋণের স্থিতি দাঁড়িয়েছে এক লাখ আটান্ন হাজার সাতশো একানব্বই কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের প্রায় পঞ্চাশ শতাংশ। ছয় ব্যাংকের মন্দ ঋণের পরিমাণ এক লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে, যা ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ বলছেন বিশ্লেষকরা। আদায় অযোগ্য মন্দ ঋণের শীর্ষে রয়েছে জনতা ব্যাংক, যার পরিমাণ প্রায় সত্তর হাজার কোটি টাকা। এছাড়া সোনালী ব্যাংকের আঠারো হাজার দুইশো উনিশ কোটি, অগ্রণীর উনত্রিশ হাজার তিনশো একুশ কোটি, রূপালীর একুশ হাজার চারশো ছাপ্পান্ন কোটি, বেসিক ব্যাংকের বারো হাজার চারশো একাশি কোটি এবং বিডিবিএল এর নয়শো তিপ্পান্ন কোটি টাকা মন্দ ঋণ রয়েছে। খেলাপির অর্থ উদ্ধারে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে ব্যাংকগুলোর বর্তমান পর্ষদ। তারা বলছেন, খেলাপি ঋণ আদায়ে মাসভিত্তিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করে কার্যক্রম চলমান রয়েছে। অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জানান, আদায় জোরদারের মাধ্যমে খেলাপি ঋণ কমানোর চেষ্টা করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় ঋণ তফসিল এবং আদালতের মাধ্যমে বকেয়া আদায়ের গতি ফিরেছে।
আদায়ের উপরে ছিলাম, যে কারণে অ্যাডভান্স খুব বেশি বাড়েনি। আদায়ের পরেও আমাদের প্রায় দুই হাজার কোটি টাকা, প্রায় অ্যারাউন্ড দুই হাজার কোটি টাকা বাড়ছে, প্রায় আশি হাজার কোটি টাকা, আশি হাজার অ্যাবভ ঋণ আছে আমাদের। স্বাধীনভাবে কাজ করতে পারি, অবশ্যই ব্যাংকের দুর্বলতা যেখানে যেখানে আছে সেগুলো কাটায় উঠতে পারবো আমরা।
অর্থনীতিবিদরা বলছেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রায় অর্ধেক আদায় অযোগ্য মন্দ ঋণে পরিণত হওয়া উদ্বেগের। এই অবস্থায় চলতে থাকলে ব্যাংকগুলোর টিকে থাকার সক্ষমতা নিয়ে প্রশ্ন তৈরি হবে। ঋণ খেলাপিদের নাম পরিচয় জনসম্মুখে প্রকাশের পরামর্শ দিয়ে ঋণ পুনঃতফসিলে কড়াকড়ি আরোপের কথা জানান তারা।
জনতা ব্যাংক, রূপালী ব্যাংকের অবস্থাও কিন্তু আগের তুলনায় একটু বৃদ্ধি পেলেও ঋণ খেলাপির পরিমাণ বা ঋণ পুনরুদ্ধারের পরিমাণ যথেষ্ট পরিমাণে উন্নতি বা অগ্রগতি হয় নাই। ক্লাসিফাইড লোন দ্রুত শনাক্তকরণ করতে হবে এবং সেইগুলো প্রাথমিক ডাটা সংরক্ষণ এবং তথ্যগুলো জনসম্মুখে প্রকাশ করা, সম্মিলিত আইনগত প্রথা এবং নেগোসিয়েশনের মাধ্যমে লোনগুলো পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে। রিশিডিউলের শর্তগুলো কড়াকড়ি করা এবং নতুন শর্ত আরোপ করা এবং কড়াকড়িভাবে নিয়ন্ত্রণ করা।
সম্প্রতি এক অনুষ্ঠানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে একীভূত করে দুটি ব্যাংক গঠনের পরিকল্পনার কথা জানিয়েছেন কেন্দ্রীয় bank governor. Ekramul Islam Khan, business report, Maasranga television.
দেশে বেড়েছে নিট এফডিআই বা সরাসরি বিদেশি বিনিয়োগের পরিমাণ। বছরের ব্যবধানে এফডিআই বেড়েছে প্রায় দুইশো শতাংশ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনকে সামনে রেখে কিছুটা আস্থা বেড়েছে বিদেশি বিনিয়োগকারীদের। তবে সামনের দিনে এ ধারা অব্যাহত থাকবে কি থাকবে না তা নির্ভর করছে নির্বাচন পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির ওপর।
বিদেশি বিনিয়োগের খরা কাটতে শুরু করেছে দেশে। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে দেশে নিট এফডিআই এসেছে সাড়ে একত্রিশ কোটি ডলার। আগের বছর একই সময় যা ছিল দশ দশমিক চার কোটি ডলার। অর্থাৎ বছরের ব্যবধানে দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ বেড়েছে দুইশো দুই শতাংশ।
অন্তর্বর্তী সরকারের শুরুর দিক থেকে যদি দেখি তাহলে দেখতে পাবেন বিদেশি বিনিয়োগকারীদের কমিটমেন্ট একেবারে শোচনীয় অবস্থায় পৌঁছেছিল। তার পরবর্তীতে আমরা কখন পজিটিভ ভাইব পেলাম? যখন দেখলাম নির্বাচন হবে এমন একটা ইঙ্গিত সরকারের পক্ষ থেকে এবং জনগণের মধ্যে এক ধরনের আস্থা ফিরে আসছে। ঠিক একইভাবে বিদেশি বিনিয়োগকারীরাও যখন রাজনৈতিক সরকারকে যতটুকু বিশ্বাস করে, সরকার হিসেবে বিবেচনা করে, অন্তর্বর্তী সরকারকে সেই বিশ্বাসযোগ্যতা কিন্তু ততটুকু কাজ করে না, যে কারণে আমাদের বিদেশি বিনিয়োগের অবস্থাও শোচনীয় পর্যায়ে পৌঁছেছিল। এখন রাজনৈতিক প্রেক্ষাপটই মূলত কারণ বিদেশি বিনিয়োগ বাড়ার পিছনে।
হিসেব বলছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে দেশে ইকুইটি বিনিয়োগ এসেছে দশ কোটি ডলার। আগের অর্থ বছর একই সময় যা ছিল সাত দশমিক নয় কোটি ডলার। সে হিসেবে ইকুইটি বিনিয়োগ বেড়েছে একত্রিশ শতাংশের বেশি। সবচেয়ে বেশি এসেছে পুনঃবিনিয়োগকৃত আয়, এসেছে একুশ কোটি ডলার, যেখানে তার আগের বছর এসেছিল মাত্র সাত কোটি ডলার, অর্থাৎ বেড়েছে একশো নব্বই শতাংশের বেশি। তবে এ সময় কমে এসেছে আন্তঃপ্রতিষ্ঠান ঋণের পরিমাণ।
সাধারণত পলিটিক্যাল সিচুয়েশন ইমপ্রুভ না করলে এফডিআর বাড়ে না, কিন্তু আমাদের দেশে এখানে এফডিআর এফডিআর বাড়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে যে এইটা এগুলো আসলে most of the fund is belonging to the reinvestment fund. দেশের ভিতরে যেই আপনার আপনার কি বলেন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আছে, তারা হয়তো বা তাদের দেশে তাদের সারপ্লাসটা রিপাট্রিয়েট করে, এখানে আবার ইনভেস্টমেন্ট করে, এটা কিন্তু আমরা এফডিআর এর মধ্যেই ধরি। বাংলাদেশের পলিটিক্স তো এগুলো এগুলো প্রেডিকশন করার মতো না, তাই না? এখন পলিটিক্যাল সিচুয়েশন স্টেবল হলে ডেফিনেটলি এটা বাড়বে, এতে কোনো আপনার দ্বিধা নেই। কিন্তু যদি আনস্টেবলই থেকে যায়, যদি ক্যাওসটা বেড়ে যায়, তা সুতরাং ডেফিনেটলি এখানে ইনভেস্টার আসতে ভয় পাবে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এফডিআই এসেছে একশো একচল্লিশ কোটি ডলার। আগের বছর একই সময় যা ছিল আটাত্তর কোটি ডলার। সে হিসাবে বছরের ব্যবধানে সরাসরি বিদেশি বিনিয়োগ বেড়েছে তেষট্টি কোটি ডলার বা আশি শতাংশ। Business report, Maasranga television.
Stella featuring next level. Walton, side by side, free.
একীভূত প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের আমানতকারীদের ক্ষোভের মুখে দু হাজার চব্বিশ ও পঁচিশ সালের মুনাফা পুরোপুরি কাটার সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। পুরো মুনাফা হেয়ার কাটের পরিবর্তে এই দুই বছরের জন্য আমানতকারীদের চার শতাংশ হারে মুনাফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার এক চিঠিতে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে সংস্থাটি। একই সাথে ওই দুই বছরের জন্য যেসব গ্রাহক ইতোমধ্যে চার শতাংশের অধিক মুনাফা পেয়েছেন, ভবিষ্যতে তা কিস্তি আকারে সমন্বয় করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। শুধু ব্যক্তিগত ও মেয়াদী আমানতের ক্ষেত্রে ওই মুনাফা কার্যকর হবে, অন্য আমানতকারীরা মুনাফা পাবেন না। এছাড়া চলতি বছর থেকে দেয়া হবে বাজার ভিত্তিক মুনাফা। ব্যাংকটির মুনাফার হার ঘোষণা করা হয়েছে আট থেকে সাড়ে দশ শতাংশ। এর আগে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ ও পঁচিশ সালে মুনাফা করতে না পারায় গ্রাহকদের দুই বছরের মুনাফা কাটার জন্য চিঠি দেওয়া হয়েছিল ব্যাংকগুলোর প্রশাসককে। জানা গেছে, এই পাঁচ ব্যাংকে পঁচাত্তর লাখ গ্রাহকের আমানত হিসাবে বর্তমানে জমা আছে এক লাখ একত্রিশ হাজার কোটি টাকা। দুই বছরের মুনাফা কাটা হলে অন্তত দশ হাজার কোটি টাকার দায় কমে আসত। পহেলা ফেব্রুয়ারি থেকে দেশের সব টেক্সটাইল মিল অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা দিয়েছে Bangladesh textile mills association B T M A. বৃহস্পতিবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এমন ঘোষণা দেওয়া হয়। কারণ হিসাবে তুলা আমদানি আর ব্যাংক ঋণের টাকা পরিশোধের সক্ষমতা না থাকার কথা জানায় সংগঠনটি।
তৈরি পোশাকের সহায়ক শিল্প হিসেবে কাজ করে বস্ত্রশিল্প। খাতটিতে বিনিয়োগের পরিমাণ প্রায় তিন লাখ কোটি টাকা। দীর্ঘদিন ধরে বন্ড সুবিধার অপব্যবহার, গ্যাস বিদ্যুতের মূল্য বৃদ্ধি, ব্যাংক ঋণের উচ্চ সুদহার, রপ্তানির বিপরীতে প্রণোদনার অভাব সহ নানামুখী সমস্যায় ভুগছে খাতটি। এর সাথে পাশের দেশ ভারত সহ বিভিন্ন দেশ থেকে বন্ড সুবিধায় সুতা আমদানি করছে পোশাক শিল্প মালিকরা। ফলে দেশের অর্ধশতাধিক বস্ত্র কারখানা বন্ধ হয়েছে। সচল কারখানাগুলো চলছে পঞ্চাশ শতাংশ সক্ষমতায়।
এখন ফ্যাক্টরিগুলো হাফ ডান হয়ে গেছে, অর্ধেক ইফিসিয়েন্সিতে চালাইতেছি এবং আমাদের এখানে প্রায় পঞ্চাশটি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আমরা ব্যাংকের টাকা রিপেমেন্ট করতে পারতেছি না। আমাদের এই সমস্যাগুলো নিয়ে গভর্নমেন্টের কাছে বারবার যাচ্ছি গত এক বছর যাবৎ, কিন্তু আমাদের এই বিষয়টা কোনো কর্ণপাত করতেছে না।
বিটিএমএ এর দাবি, দেশের উৎপাদিত সুতার মান ভালো হওয়ার পরেও কম দামে নিম্নমানের সুতা আমদানি করছে পোশাক শিল্পের উদ্যোক্তারা প্রতিবেশী দেশ ভারত থেকে। তাদের হিসেবে গেল বাইশ মাসে দেশটি থেকে একশো সাঁইত্রিশ শতাংশ সুতা আমদানি করা হয়েছে, যার শতভাগই দশ থেকে ত্রিশ কাউন্টের, যা দেশটির মোট সুতা রপ্তানির ছেচল্লিশ শতাংশ।
বাইশ তেইশ অর্থ বছরে যার ইম্পোর্ট ভ্যালু ছিল চোদ্দ হাজার চারশো কোটি টাকা, সেটা চব্বিশ পঁচিশ অর্থ বছরে হয়েছে ছাব্বিশ হাজার সাতশো কোটি টাকা। তার মানে প্রায় দুই বিলিয়ন ডলারের সুতা আমরা বাইরে থেকে কটন সুতা ইম্পোর্ট করি।
একটা বিলিয়ন ডলার আপনি প্রণোদনা দেন বাৎসরিক। দেখেন এক দুই বছর তারপরে দিয়ে আমাদেরকে চাঙ্গা করেন, বলেন যে ঠিক আছে তোমরা এখন স্বয়ংসম্পূর্ণ হয়েছো, এবার ফ্যাক্টরি বন্ধ করে দাও।
উদ্যোক্তাদের দাবি, এমন অবস্থা চলতে থাকলে দেশের ব্যাংকিং খাতের বিনিয়োগ ঝুঁকিতে পড়বে, বাড়বে খেলাপি ঋণের পরিমাণও। একই সাথে ঝুঁকির মুখে পড়বে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত এ খাতের প্রায় এক কোটি মানুষের জীবিকা।
আমার টাকা দিল ওইটা দিতে যে মিনিমাম পুঁজি দরকার ইন্ডাস্ট্রি চালাতে সেটাও আমার কাছে নেই।
এমন অবস্থায় সুতা আমদানিতে বন্ড সুবিধা প্রত্যাহারের কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি তাদের। অন্যথায় পহেলা ফেব্রুয়ারি থেকে দেশের সকল বস্ত্র কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধের হুঁশিয়ারি দিয়েছে বিটিএমইএ।
বলেন বাদশা ভাই ওনাদের আজকে কি অবস্থা, ওনাদের নিজের মুখে। আজকে আপনাদের মাধ্যমে আমি ঘোষণা দিচ্ছি, এক তারিখ থেকে আমরা সকল ফ্যাক্টরি বন্ধ করে দিব। আর আমাদের ব্যাংকের টাকা ফেরত দেওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো উপায়ও নাই। আমরা যে পুঁজি দিয়ে ব্যবসা করি, আমাদের পুঁজির পরিমাণ অর্ধেকে নেমে গেছে, অর্ধেকের নিচে নেমে গেছে।
অনুষ্ঠানে দেশীয় শিল্পের টেকসই উন্নয়নের পরিকল্পনার পাশাপাশি নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের তাগিদও দেন উদ্যোক্তারা। Ranjibul Mizan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স সামান্য কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার নিরানব্বইতে। হাতবদল হয়েছে পাঁচশো ছত্রিশ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো পঁয়তাল্লিশটির, কমেছে একশো উননব্বইটির, আর অপরিবর্তিত আছে ছাপ্পান্নটির দর। এবারের নির্বাচনে খুলনার ছয়টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন পঁয়ত্রিশ জন প্রার্থী। তবে বিএনপি ও জামায়াতের পাঁচ হেভিওয়েট প্রার্থীকে ঘিরেই ভোটারদের আগ্রহ সবচেয়ে বেশি। সেই প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে উঠে এসেছে প্রত্যেকের আয়, সম্পদ ও মামলার নানা তথ্য। এস এম মিলনের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন বিশেষ প্রতিনিধি মোস্তফা জামাল।
খুলনার নির্বাচনী উত্তাপে ভোটারদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন হ্যাভিওয়েট প্রার্থীদের হলফনামা। খুলনার ছয়টি আসনে মোট আটত্রিশ জন প্রার্থীর মধ্যে আলোচিত হ্যাভিওয়েট রয়েছেন পাঁচজন। এদের মধ্যে অন্যতম খুলনা পাঁচ আসনের প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামী জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার। হলফনামা বলছে তিনি এম এ পাস ব্যবসায়ী, তার বাৎসরিক আয় চার লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। নিজের নামে সম্পদ রয়েছে এক কোটি পনেরো লাখ টাকার, স্ত্রীর নামে রয়েছে বাইশ লাখ সাতান্ন হাজার টাকা মূল্যের সম্পদ। একই আসনে তার প্রতিদ্বন্দ্বী বিএনপির আলী আসগর লবি, স্নাতক পাশ এই ব্যবসায়ীর বাৎসরিক আয় দুই কোটি পঁয়তাল্লিশ লাখ পনেরো হাজার ছয়শো দশ টাকা। মোট সম্পদের পরিমাণ ছাপ্পান্ন কোটি টাকা। নিজের নামে রয়েছে চোদ্দ কোটি টাকার ঋণ। স্ত্রীর রয়েছে নয় কোটি ষাট লাখ টাকার সম্পদ। খুলনা দুই আসন থেকে বিএনপির নজরুল ইসলাম মঞ্জু আগেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এলএলবি পাশ এই ব্যবসায়ীর বাৎসরিক আয় মাত্র সাড়ে চার লাখ টাকা। নিজস্ব সম্পত্তির পরিমাণ চল্লিশ লাখ সত্তর হাজার টাকা। এর বিপরীতে আয়কর দিয়েছেন পাঁচ হাজার টাকা। স্ত্রীর সম্পদের পরিমাণ তিন কোটি একচল্লিশ লাখ টাকা। খুলনা চার আসন থেকে লড়ছেন বিএনপির কেন্দ্রীয় তথ্য সম্পাদক এস কে আজিজুল বারী হেলাল। পেশায় রাজনীতিবিদ, টকশো ও অনলাইন কার্যক্রম থেকে তার বাৎসরিক আয় ছয় লক্ষ টাকা। তার নিজস্ব সম্পদের পরিমাণ তিপ্পান্ন লাখ চুরানব্বই হাজার টাকা। শিল্পাঞ্চল হিসেবে পরিচিত খুলনা তিন আসন থেকে লড়ছেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। পেশায় রাজনীতিবিদ এই প্রার্থীর বাৎসরিক আয় আঠারো লাখ আশি হাজার একশো সাতাশি টাকা। সম্পদ রয়েছে সত্তর লাখ একানব্বই হাজার টাকার। আর স্ত্রীর সম্পদের পরিমাণ তিন কোটি নিরানব্বই লাখ টাকা। তিনি আয়কর দিয়েছেন দুই লাখ সাতাশ হাজার টাকা।
হচ্ছে
প্রার্থীদের জীবনযাত্রার সঙ্গে হলফনামা দেওয়া তথ্যের মিল নেই বলছে সুশাসনের জন্য নাগরিক সুজন।
আমার মনে হয় না এই বছরের নির্বাচনে গোপন দিবে, তার নির্বাচন দিয়ে তার আগে সচিবালয়ে ভোটটা পৌঁছায়।
সংগঠনটির দাবি, অধিকাংশ প্রার্থীর স্ত্রীরা সম্পদের দিক থেকে স্বামীদের ছাড়িয়ে গেছেন।
প্রত্যেকটা ক্যান্ডিডেট থেকে তার বাড়ির গৃহিণীর সম্পদ বেশি এবং তিনি বড় লোক, কিন্তু তার কোনো কর্মসংস্থান নেই। এখানে জনগণকে সচেতন ভূমিকা পালন করতে হবে। যারা হলফনামা গোপন করে, যারা তথ্য গোপন করে, তারা রাষ্ট্রে যে মূল জায়গায় যদি যেতে পারে, তারা যে অনেক কিছু গোপন করবে, তারা একটা নমুনা এখন মাত্র। সুতরাং এটা জনগণকেই বিচার করতে হবে।
ভোটাররা যেন সৎ ও যোগ্য প্রার্থী নির্বাচন করতে পারে সে লক্ষ্যেই আইনের মাধ্যমে নির্বাচনে হলফনামা দাখিল বাধ্যতামূলক করা হয়। তবে এসব তথ্যের যাচাই বাছাই না হওয়ায় মূল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে বলছেন বিশ্লেষকরা।
দুর্ভাগ্যবশত যে অনেক ক্ষেত্রেই সঠিক তথ্য দেয় না, তথ্য গোপন করে। এখন যখন ওই যে ভুল তথ্যের ভিত্তিতে মানুষ ভোটাধিকার প্রয়োগ করে, তখন আর এর উদ্দেশ্যেই ব্যাহত হয়।
নির্বাচনের আগে ও পরে হলফনামা দেওয়া তথ্য যাচাই এবং মিথ্যা তথ্য প্রদানকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা এখন সময়ের দাবি, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের।
Mostafa Jamal, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।